হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to my channel DUWA AGRO. So friends, বরাবরের মতন নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও উপস্থিত হলাম। আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয় হলো আমাদের নিজস্ব ইনকিউবেটর, অর্থাৎ আমরা নিজের হাতে যে ইনকিউবেটর বানাই তাতে আজকে আমরা আমাদের টাইগার মুরগির বীজ ডিম বসাবো ইনশাল্লাহ। আপনারা দেখতে থাকুন, আমরা চেষ্টা করব সম্পূর্ণ ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য। অর্থাৎ আমাদের আজকে ডিম বসানো থেকে ডিম ফোটার পর্যন্ত, বাচ্চা বুডারে দেওয়া পর্যন্ত ইনশাল্লাহ শর্ট টাইমের ভিতরে আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা দেখাবো, যদি আল্লাহ তাআলা তৌফিক দেয়। প্রথমে আপনারা লক্ষ্য করেছিলেন যে আমরা আমাদের ডিমগুলো কীভাবে বাছাই করেছি, আপনারাও সেম কাজটাই করতে হবে। তার পরবর্তীতে আমরা আমাদের ডিমগুলো মার্কিং করা শুরু করেছি। এই মার্কিংটা কেন করতে হয় আপনাদেরকে একটু বলে নিই শর্ট টাইমের ভিতরে। এই মার্কিংটা করতে হয় কারণ হলো আমরা আমাদের যে ইনকিউবেটর মেশিনটা বানাই বা তৈরি করি, এটা হলো সেমি অটো, অর্থাৎ এই ডিমগুলো আমরা হাতে উল্টে দিতে হয়। আপনারা দেখবেন আমাদের ভিডিওর মাধ্যমে আমরা কীভাবে উল্টে দিই। তো আমরা এখানে এক এবং কোনোটার ভিতরে দুই লিখি, আবার কোনোটার ভিতরে আমরা এ লিখি অথবা বি লিখি। এই আর কি প্রসেসটাই আপনারাও আপনাদের সুবিধা মতো যে কোনো অক্ষর দিয়ে চিহ্নিত করবেন, যেন উল্টানো মানে আজকে সকালে এক থাকলে বিকালবেলা আমরা দুই দিতে পারি, মানে সেমভাবে, মানে সবগুলো ডিম তো এক কালারে থাকে, যার কারণে আপনার মার্কিং না করলে বোঝা যায় না যে আমরা কতটুকু পর্যন্ত উল্টেছি। আমরা আমাদের সুবিধার জন্যই এই ডিমগুলো এভাবে নাম্বারিং করে নিয়েছি। আপনারাও চাইলে সেমভাবে কাজটা করতে পারেন, তাহলে একটু উপকৃত হবেন। সো এখন আমাদের হাতে যে মেশিনটা দেখতে আছেন, এটা হলো ইনকিউবেটর মেশিনের তিন হাজার এক কন্ট্রোলার। এটার মাধ্যমে তাপ নিয়ন্ত্রণ করানো যায়। তো আমরা আমাদের এটা সেট করে দিয়েছি। সর্বোচ্চ তাপ হলো সাঁইত্রিশ দশমিক সাত আর সর্বনিম্ন হলো ছয়ত্রিশ দশমিক ছয়। মানে সর্বোচ্চ মানে যে সাঁইত্রিশ দশমিক সাত এ পর্যন্ত গেলে, মানে এর উপরে যদি চলে যায় সাঁইত্রিশ দশমিক আট যদি চলে যায় তাহলে অটোমেটিক লাইট অফ হয়ে যাব। আর যদি আপনার ছয়ত্রিশ দশমিক ছয়ের নিচে তাপটা আবার কমে যায় তাহলে লাইটটা আবার অন হয়ে যাবে। এই আর কি, এটার প্রসেসটা এই। তো আমরা দেখতে আছেন যে আমরা আমাদের ডিমগুলো কীভাবে নাম্বারিং করে নিয়েছি। এখন আলহামদুলিল্লাহ আমরা আমাদের ডিমগুলো বসাই দিয়েছি। আরেকটা কথা না বললেই নয়, আমরা আমাদের ডিমগুলো সবসময় উল্টে দিতে হয়, যেহেতু আমাদের এটা সেমি অটোমেটিক ইনকিউবেটর, যার কারণে আমরা আমাদের হাতের মাধ্যমে দিনে দুইবার উল্টে দিতে হয়। একটু আগে যে আমরা বলেছিলাম আমরা কেন নাম্বারিং করে থাকি, এই কারণেই আমরা আমাদের ডিমগুলো এভাবে নাম্বারিং করে থাকি। সো ফ্রেন্ডস, এটা হলো আমাদের প্রতিদিনের কাজ। আপনারাও প্রত্যেক দিন দুইবার এভাবে ডিমগুলো উল্টে নেবে। আর এই ডিমগুলো আমরা যদি দেশি মুরগির নিচে দিই তাহলে আমাদের ডিমগুলো আঠারো দিনে বাচ্চা ফুটবে। আর যদি আমরা ইনকিউবেটর মেশিনের মাধ্যমে দিই তাহলে আমাদের এই ডিমগুলো একুশ দিন থেকে ফোটা শুরু করবে, মানে একুশ বিশ থেকে একুশ দিনের মধ্যে ফুটে যাবে। আর যদি একুশ দিনের মধ্যে না ফোটে তাহলে আপনি বুঝবেন যে আপনার ডিমগুলো নষ্ট হয়ে গেছে। কীভাবে ডিম নষ্ট হয় আপনার আমরা একটু পরে দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। তো দেখেন আমাদের যে টাইগার মুরগির বাচ্চাগুলো ডিম থেকে ফুটে বের হয়েছে, তো এগুলো আলহামদুলিল্লাহ সুস্থ সবলে বের হয়েছে। আপনারা দেখবেন আমরা আমাদের ডিমগুলো কীভাবে বের করি তার প্রসেস দেখবেন।
বের করা শেষ হয়েছে। এখন আমরা আমাদের যে ডিমগুলো আপনারা আমাদের হাতে দেখতেছেন, এগুলো হলো নষ্ট ডিম, অর্থাৎ এগুলোর ভিতরে আপনার বাচ্চাগুলো হয়েছে, বাট বাচ্চাগুলো নষ্ট হয়ে গেছে। তো আপনারা এভাবে হতাশ হবেন না, কারণ কিছু ডিম আপনার বাদ যায়। তো এই বাচ্চাগুলো আর কি দুর্বলতার কারণে অথবা মুরগির যে প্যারেন্টস প্যারেন্টসের ভিটামিন না থাকার কারণে এই অবস্থাটা হয়। সো ফ্রেন্ডস, এখন যে বুডারটা দেখতেছেন, আমরা আমাদের বাচ্চাগুলো বুডারে নিয়ে গেছি। তো এই আর কি। তো আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Please subscribe my channel.